মাত্র বারো হাজার কিলো বাংলাদেশে চলছে, এখন একটা সার্ভিসিং ফ্রি আছে। এটা হচ্ছে ক্রেতার লাক্সারিয়াস প্যাকেজ যেটাকে বলা হয়।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস? আজকের সেরা চমক কি ভাই?
সেরা চমক, এটাও এক ধরনের বাংলাদেশের বর্তমানে জাতীয় গাড়ির মতো হয়ে গেছে বাবু ভাই। হুন্ডাই ক্রেটা দুই হাজার তেইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন। এটাও আপনার আপনার রিজনেবল প্রাইসের কারণে আপনার চল্লিশ লাখে বিয়াল্লিশ লাখের ভিতরে গাড়িটা কিনতে পারে, পারচেস করতে পারে নাম্বার সহ, যার কারণে এটাও এক ধরনের বাংলাদেশে এখন বর্তমানে জাতীয় গাড়ির মতো হয়ে গেছে। সিসি পনেরোশো, এটা এখন একটা সার্ভিসিং ফ্রি পাবে, বারো হাজার মাইলেজ, মাত্র বারো হাজার কিলো বাংলাদেশে চলছে, এখন একটা সার্ভিসিং ফ্রি আছে। এটা হচ্ছে ক্রেতার লাক্সারিয়াস প্যাকেজ যেটাকে বলা হয়।
জি জি,
এটাতে সানরুফ পাবে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনার টায়ারগুলো আছে এখনো, মাত্র বারো হাজার কিলো চলছে। এটা কি আপনার ভিতরে যে মেরুনের ভিতরে কালো লেদার সিট, সানরুফ সহ, মাত্র বারো হাজার মাইলেজ বাবু ভাই, ফুল লোডেড গাড়ি।
এটা ফুল লোডেড গাড়ি।
এটাতে আপনার গাড়ি একটা পাশ দিয়ে গেলে আপনি দেখেন এখানে আপনি লুকিং গ্লাসে পর্যন্ত সাইনিং আপনি ই করবে, সিগন্যাল দিবে যে আপনার পাশে গাড়ি আছে।
জি জি, সিগন্যাল দিবে। জি
দুই হাজার তেইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন। আপনি এটা লাক্সারিয়াস প্যাকেজ, পিছনে এসি রিয়ার বেন্ড মোবাইল দেওয়া আছে, মোবাইল চার্জার দেওয়া আছে, ব্ল্যাক কালারের গাড়ি, সানরুফ সহ, খুবই চমৎকার একটা ইউনিট, আগে পিছে বাম্পার সেন্সর সহ। পিছনে দেখেন হিউজ স্পেস, আপনার টায়ারটা দেখেন না, এখন তো নামানো হয়নি, দেখেন লেখাগুলো পর্যন্ত রয়ে গেছে।
জি জি,
মাত্র বারো হাজার কিলো চলছে। আবার এখানে টুলসটা দিছে, অনেক আধুনিকতা, সব গুছায় রাখার মতো একটা ব্যাগও দিয়ে দিচ্ছে।
ওকে,
দুই হাজার তেইশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে, আপনার ফুললি ফুল লোডের একটা গাড়ি, সানরুফ সহ আপনার জিপ গাড়ি, হুন্দাই ক্রেটা পনেরোশো সিসি, পনেরোশো সিসির গাড়ি, মাত্র বারো হাজার মাইলেজ, এখন একটা সার্ভিসিং ফ্রি পাবে, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে গাড়িটা, নতুন জিরো মাইলেজের গাড়ি, মাত্র বারো হাজার কিলো বাংলাদেশে চলছে, এখন একটা ফ্রি সার্ভিসিং পাবে।
মানে একদম নতুনের ফিল পাবে ভাই।
আপনি চাইলে হুন্দাই কোম্পানিতে গেলেই করে দিবে ফ্রিলি।
জি জি,
আপনার পেপারসও আপ টু ডেট আছে। আপনি দেখেন, এটা আপনার পুরান বলার কোনো ওয়ে আছে বলেন?
এ হচ্ছে ইঞ্জিন রুম।
প্রত্যেকটা নাটে মার্কিং এখন পর্যন্ত আছে, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, কোনো হিটিং হিস্ট্রি নাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট ড্যামেজ নাই। পনেরোশো সিসির গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি বর্তমানে। হচ্ছে দুই হাজার তেইশ রেজিস্ট্রেশন, দুই হাজার চব্বিশ, Hyundai Creta luxurious package, black colour, sunroof সহ ফুল লোডেড গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব বাবাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।